আর এখান থেকে ভিউটা যদি দেখাই, এই যে রশিটা দেখছেন, এটা খুব রিস্কি। আর উপর থেকে সমুদ্রের ভিউটা দেখেন, এটা কথা ছিল না। এখন পা ভিজাবো। আজকে সমুদ্র প্রচুর উত্তাল, তারপরেও আজকে একটু ভয় ভয়ও করতেছে। তারপরে দেখি কি অবস্থা হয় আমাদের। Praying for me until safe landing, okay?
একটু অনুমতিটা ভালো নাই।
Awesome! ভয়ঙ্কর। স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা এরকম এছাড়া নামে অনেক উপর থেকে। আর উপর থেকে সমুদ্রের ভিউটা দেখেন, সত্যি ভয়ঙ্কর, সত্যি ভয়ঙ্কর। এখন পা ভিজাবো, এটা অনেক অ্যাডভেঞ্চার। পা পড়ছে মাটিতে, ভিজে গেলাম, পুরো ভিজে গেছি। আমার প্যান্ট ট্যান্ট সব ভিজা। এটা কথা ছিল না। এই যে রশিটা দেখছেন, এটা খুব রিস্কি, এটা খুব ভয়ঙ্কর ছিল টার্নিং এর সময়। বাবা, কি ভয়ঙ্কর। আর এখান থেকে সমুদ্রের ভিউ দেখেন, ও অনেক উপরে। আর রশিগুলা একটু ঠিকঠাক ভাবে বেঁধে নিবেন, হ্যাঁ, ওটার সময়, ঠিক আছে? এখন নামার দিকে যাচ্ছি, কিন্তু আমি একটু আনকমফোর্ট লাগতেছে। আর এখান থেকে ভিউটা যদি দেখাই, ও অসাধারণ, ওয়াও! আমার হ্যামাকটা ঠিকভাবে বাঁধতে পারিনি, যেটার জন্য আর একটু কষ্ট হচ্ছে। এখন নামার পালা, হ্যামকটা দুই হাত দিয়ে টানতে হবে। এই যে এখন নামবো, নামাটা আর কষ্টের, অনেক শক্তি লাগে। আল্লাহ, নামতেছি।